আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আবারও আটক তিনজন বাংলাদেশি মহিলা। আবারও তিনজন বাংলাদেশি মহিলাকে আটক করা হয়েছে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। ধৃত বাংলাদেশি মহিলারা অবৈধভাবে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। আগরতলা জিআরপি, বিএসএফ, আগরতলা আরপিএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান সংঘটিত করে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত তিনজন বাংলাদেশি মহিলা জানিয়েছে, তাদের উদ্দেশ্য ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে কলকাতা যাওয়ার। আগরতলা জিআরপি থানার মহিলা অফিসারের টিম তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে আগরতলা জিআরপি থানায়। এই মামলার সঙ্গে আরও অনেকে গ্রেপ্তার হতে পারে বলে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলার জিআরপি থানার ওসি তাপস দাস। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয়েছে ধৃত তিনজন বাংলাদেশি মহিলার বিরুদ্ধে এবং বৃহস্পতিবার তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে। ধৃত তিনজন বাংলাদেশি মহিলার নাম জান্নাতি খাতুন, বাড়ি খুলনা, বাংলাদেশ; সাবিকুন নাহার, বাড়ি ঢাকা, বাংলাদেশ; নুপুর আক্তার, বাড়ি কিশোরগঞ্জ, বাংলাদেশ।
কালকে আমরা একটা জয়েন্ট অপারেশন করি আমাদের আগরতলা রেল স্টেশনে, যেখানে আমাদের আগরতলা জিআরপি, বিএসএফ, আরপিএফ এবং আমাদের আরও গোয়েন্দা যে সংস্থা আছে সবাই মিলে আমাদের কাছে একটা খবর ছিল যে তিনজন মহিলা তারা অবৈধভাবে মানে বর্ডার ক্রস করেছে এবং আমাদের rail station use করতে পারে। তো আমরা ওই যখন খবর পাই তখনই আমরা আমাদের যে অন্যান্য দিনের মতো <clears throat> চেকিংয়ে বসা যায় যে এন্ট্রি পয়েন্টগুলো আছে, তো যখন দুপুর প্রায় 2টার মতো তখনই দেখলাম যে তিনজন তারা একসঙ্গে আসছে। তো তারপর তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা প্রথমে বলে যে তাদের বাড়ি প্রত্যেকেই কলকাতা। তো তারপর আমরা যখন তাদের জোরালোভাবে ইন্টারোগেশন স্টার্ট করি তখন তারা কোর্টে স্বীকার করে যে তারা বাংলাদেশের নাগরিক এবং তারা অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে এবং তারা কলকাতা হয়ে ব্যাঙ্গালোরে যাবে এরকম বলেছে। তো গতকালকে আমরা ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি, যার মধ্যে বিএনএস act, foreigner act এবং আইপিপি অ্যাক্ট আছে। তো আমরা আজকে ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। আর তাদের কাছ থেকে কিছু ইন্ডিয়ান কারেন্সি এবং পাসপোর্টও পাওয়া গেছে, বাংলাদেশের পাসপোর্ট এবং ভোটার কার্ড যে আছে ওগুলো পাওয়া গেছে তাদের কাছ থেকে। তো এগুলি যথারীতি সিজ হয়েছে এবং আমরা আরও দেখছি পুঙ্খানুপুঙ্খ ইন্টারোগেশন চলছে তাদের, আমাদের মহিলা অফিসার দিয়ে, টিম দিয়ে। তো আমরা দেখি আরও কি বেরিয়ে আসছে এবং যারাই তাদের মানে এন্ট্রিতে হেল্প করেছে বা গাইড করেছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
স্যার, তাদের নামগুলি?
তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম হলো জান্নাতি খাতুন, উনি খুলনা জেলার অন্তর্গত বাংলাদেশ। আরেকজন হলো সবিকুন নাহার কবিতা, উনি সাউথ ঢাকা জেলা, বাংলাদেশ। এবং আরেকজন হলো নুপুর আক্তার, যিনি কিশোরগঞ্জ জেলার বাসিন্দা, বাংলাদেশ।